নেলপলিশ রিমুভারের সাহায্যে ভেজাল ওষুধ ঢুকছে মানুষের দেহে। রিমুভার দিয়ে ওষুধের স্ট্রিপের মেয়াদের দাগ তোলা হচ্ছে এবং বসানো হচ্ছে নতুন তারিখ। এদিকে ক্রেতারা বুঝতেই পারছেন না এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়া ওষুধ খাচ্ছেন তারা। জাল ওষুধের তদন্তে নেমে চমকে গিয়েছিলেন তদন্তকারীরাও। সম্প্রতি আমতায় দু কোটি টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত হওয়ার পরে তা নিয়ে তদন্ত শুরু করে রাজ্য ড্রাগ কন্ট্রোল। সেখানকার সোনপতে একটা ভুয়ো সংস্থা খুলে চলছিল জাল ওষুধ তৈরি। ওষুধের স্ট্রিপ থেকে মেয়াদের তারিখ মোছার জন্য ছিল স্বয়ংক্রিয় যন্ত্র। শুধু তাই নয়, প্যাকেজিং থেকে ওষুধ তৈরি সবেতেই ছিল উন্নত প্রযুক্তি। জাল ওষুধের ব্যবসা নতুন নয়। দুবছর আগেও বড়বাজারে মেয়াদের তারিখ মুছে ফেলার কাজ চলছিল রমরম করে। প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, সুগার এবং গ্যাসের ওষুধ যেগুলোর চাহিদা বেশি, সেগুলোই জাল হচ্ছে অধিক মাত্রায়। সূত্রের খবর, ইতিমধ্যেই রাজ্য ড্রাগ কন্ট্রোল কিছু বেসরকারি পরিবহন সংস্থার নাম পেয়েছে ড্রাগ কন্ট্রোল। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল সূত্রের দাবি, শুধুই আন্তরাজ্য নয়, জাল ওষুধ ঢুকছে অন্য দেশ থেকেও। প্রশ্ন হলো, কিভাবে জাল ওষুধের চক্র দেশ ও রাজ্যের সীমানা পেরিয়ে ছড়িয়ে যাচ্ছে?